ঘোড়ায় আছে? তুমি কোথায় যাচ্ছ? নামাজ পড়ছি? ঘোড়া দেখতে যাচ্ছ? ঘোড়া দেখতে চলে গেল, আসেনি। আচ্ছা, তুমি নামাজ পড়তে যাচ্ছ না, দুষ্টামি করবা না, হ্যাঁ আব্বু? খুব সুন্দর করে নামাজ পড়বা, দোয়া পড়বা। থাক, মুরগি লাথি মারতে হয় না। স্যান্ডেল ওইখান ওই পায়ে দাও আর ওইখান ওই পায়ে দাও আব্বা, না উল্টো হয়েছে পায়ে দিয়া।
কয়টা নিয়েছেন?
50 টাকার গ্যাসের ওষুধ নিয়ে এসে মনে, 50 টাকা দিলাম, 50 টাকারই গ্যাসের ওষুধ এনেছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কয় তারিখ? মে মাসের 2 তারিখ, আজকে শুক্রবার। সবাইকে পবিত্র জুমা মুবারক। রাফির সাইকেলটা নষ্ট হয়ে গেল, গতকালকে ঠিক করে নিয়ে এসেছি। আর গতকালকে ভিডিও দিইনি কি কারণে সেটা বলি। গতকালকে গেলাম বিকালবেলা একটু শহরে কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করতে। তো সেখান থেকে আসতে আসতে বেশ খানিক রাত হয়ে যায়, প্রায় এশার আজান দিয়ে দেয়। তারপরে বাড়ি এসে আনাস আর রাফি ঘুমিয়ে পড়বে। তাড়াহুড়ো করে রান্না করে শেষ করে ঘরে আসলাম। ঘরে এসে ভিডিও আপলোড দেব, তো যাই হোক পরে আর যে কোনো কারণবশত অনেক রাত হয়ে গেল। রান্না শেষ করে এসে ভিডিও এডিট করতে করতে অনেক রাত হয়ে গেল, আবার কিছু একটু কারণও ছিল, তো যার কারণে আর ভিডিও দিইনি। আর আমার কিন্তু কথা শুনে হয়তো বা বুঝতে পারছেন আমি খুবই অসুস্থ, মানে সকাল থেকে উঠে দাঁড়াতে পারছি না, চোখের ভিতর অন্ধকার হয়ে যাচ্ছে আর গা হাত পা থরথর করে কাঁপছে। তারপরে দুইবার মনে করেন যে ডায়রিয়া হয়েছে, দুইবার হয়েছে, কিন্তু তারপর আর হয়নি, স্যালাইন এখনও খাওয়া হয়নি, ওষুধও খাইনি, এমনি একটু হয়তো বা গ্যাস্ট্রিকের সমস্যা হইল, তো যার কারণে এরকম হয়েছে, পরে ঠিক হয়ে গেছে। কিন্তু শরীর অনেক দুর্বল, মানে কথা যে বলবো শক্তি পাচ্ছি না, এত খারাপ লাগছে। তো কালকে শহরের থেকে কি কিনে নিয়ে আসলাম সেটাই যে দেখেন আপনারা, কিয়াম ব্র্যান্ডের 2.8 লিটারের একটা রাইসকুকার কিনে নিয়ে আসি। আমার রাইস কুকারটা তো প্রথম রোজার দিন পুড়ে নষ্ট হয়ে গেছে। তারপর থেকে একদিকে লাকড়ির অভাব আছে আর একদিকে গ্যাসেরও অভাব। তো ভাবলাম যে একটা রাইসকুকার হলে গ্যাস, সিলিন্ডার, রাইসকুকার আর লাকড়ি সব কিছু মিলিয়ে তিনটায় যদি রান্না করি তে হয়ে যাবে আর কি। তো যার কারণে এই 2.8 লিটারের 1000 ওয়াট এই কিয়াম ব্র্যান্ডের রাইস কুকারগুলো খুব ভালো হয়, ইউটিউবে অনেক সার্চ দিয়ে দেখলাম। তো এটা হচ্ছে দেখেন দুইটা হাঁড়ি এর সাথে, আর কাঁচের ঢাকনা, একটা হাঁড়ি ভিতরে আছে, একটা নন স্টিকের হাঁড়ি আর একটা আছে স্টিলের হাঁড়ি। আর রাইস কুকারটার দাম নিয়েছে কত সেটা বলি। রাইস কুকারটার দাম নিয়েছে 2600 টাকা, মানে আমরা দুইটা হাঁড়িই নিয়েছি এই জন্য 2600 টাকা নিয়েছে। আর একটা হাঁড়ি নিলে 2400 টাকা নিচ্ছিল। তো রাফির আব্বু আবার দুটো হাঁড়িই নিল, একটা হাঁড়ি আমি নিচ্ছিলাম প্রথম। তো এই রাইস কুকারটা কিনেছি গতকালকে, আর কোনো কিছু কেনাকাটা করিনি। আর এই যে সাথে গরুর গোশত কিনে নিয়ে আসলাম, গরুর গোশত রান্না করেছি। তবে আমার একটু মানে হঠাৎ করে জানি না কেন এরকম মানে পেটের সমস্যা হলো বা গ্যাস্ট্রিকের সমস্যা হলো, যার কারণে খাইনি এখনো। এটা ভাত রান্না করিলাম রাইস কুকারে কালকে রাতে, সেটা শেষ হয়ে গেছে। আর এটা কালকে সকালের ভাত ফ্রিজে ছিল, মাত্র গরম করে নিয়ে আসলাম। আর রাফির আব্বু, রাফি, আনাস ওরা সবাই গেল মসজিদে জুমার নামাজ পড়তে। তো বেতন পেয়ে এবার সব বেশি হাট বাজার কিছুই করিনি, মানে হাট বাজার করিনি আর করবও না এখন থেকে। হাট বাজার কিনবো না এখন থেকে, যা আমার দরকারি জিনিস সেগুলো করব শুধু, হাট বাজার করবো না আর। তো মানুষ কিন্তু দেয়ালে পিঠ ঠিকে কিন্তু অনেক কিছুই শেখে, তো আমিও যত দিন যাচ্ছে তত অনেক কিছু শিখছি। তো যাই হোক, আমার রাইস কুকারটা কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখেন একটাই কালার ছিল, খয়েরি কালারের উপরে এই যে গাছ গাছ ফুল। তো যাই হোক, ইলেকট্রিকের জিনিস আসলে যত্ন করলেও টেকে, আবার অনেক সময় ভাগ্য খারাপ হলে নষ্ট হয়ে যায়। আর এদিকে এই যে দেখেন আমার এই সোফাটা তো এই যে ঢেকে রাখিছি, এই দেখেন সোফার অবস্থা। তো এই সোফাটা আসলে আমাদের কিনা সোফা না, এটা হচ্ছে আমরা যে বাসায় ভাড়া ছিলাম, রাফি যখন ছোট ছিল একদম, তো ওই বাসার বাড়িওয়ালা আন্টি আমার খুব ভালোবাসতো। তো কারা জানি বাসা ভাড়া না দিয়ে সোফাগুলো রেখে চলে যায় বাসায়। তো পরে এখানে আরও 4 সিটের সোফাও ছিল, সেগুলাও দিচ্ছিল, তা আমি নিলাম না, অত ঘরে জায়গা ছিল না, নিলে এখন কাজে লাগতো, আসলে ঘরে জায়গা ছিল না, এই জন্য একটা সোফাই নিলাম, নিয়ে রাফি বসতো ওর উপরে। বাড়ি নিয়ে এসে অনেক অযত্ন অবহেলা করছি, তারপরে সোফাটা আবার এখানে দিয়েছি, দিয়ে যে দেখেন কাপড় চোপড় দিয়ে একটু ঢেকে ঢুকে রাখিছি। তবে সোফার যে তুর্কি কাভারগুলো অনলাইনে দেখছি মানুষে খুব কিনছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। তো একটা ওই তুর্কি সুপার কাভার আর কি অর্ডার দিয়েছি গতকালকে আমি, 3 থেকে 4 দিন পরে হয়তো বা পার্সেলটা আসবে। তো আমার জীবনে এই প্রথম একটা সুপার কাভার অর্ডার দিয়েছি, মানে 15-20টা পেজ দেখে শুনে যাচাই বাছাই করে, এক টাকাও আগে দিতে হবে না, মানে জিনিসটা আমার বাড়িতে দিয়ে যাবে ডেলিভারি, তারপরে জিনিসটা দেখে তারপরে আর কি পেমেন্ট করতে হবে বা হাতে টাকা দিতে হবে, এরকম সিস্টেম। তো কালকে অর্ডার দিয়েছি, ইনশাল্লাহ ওরা বলছে যে 2-3 দিন, 3 থেকে 4 দিন সময় লাগবে, এই কথা বলছে। তো যাই হোক, এক এক করে আল্লাহর রহমতে আপনাদের সবার দুয়াই, আপনাদের সবার সাহায্য ভালোবাসায় আর এই যে আমার পরিশ্রমে কিন্তু এগুলো আমি করতে পারছি। তো কিছু মানুষ আছে যে আমার এইগুলা দেখে এত পরিমাণে হিংসায় জ্বলছে আর এত পরিমাণে টিটকারি করছে। আসলে যেসব মানুষের কোনো গুণ নাই, যোগ্যতা নাই, তারাই কিন্তু মানুষের নিয়ে টিটকারি করে, মানুষের পিছন থেকে মানে সবসময় কি বলবো গীবত করে। আর যাদের গুণ যোগ্যতা আছে দেখবেন তারা কিন্তু মানুষেরটা দেখলে গীবতও করে না, ওরকম টিটকারিও করে না। সে ভাবে যে না আমিও এরকম কিছু করি। আর যাদের গুণ যোগ্যতা নাই তারা বসে বসে এইভাবে মানুষের খালি টিটকারি করে। আমি নিজে কষ্ট করে সংসারের কাজগুলো ভিডিও করে সেইগুলো দেখিয়ে এখান থেকে আমি ইনকাম করছি। আমি সুখের কথা, আমার সংসারে যখন যে সমস্যা হয় তখন সেই সমস্যার কথা হলে ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ, আমি এইভাবে ভিডিওগুলো করছি, করে এইভাবে হাজার হাজার মানুষ ভিডিও করছে, করে কিন্তু ইনকাম করছে। সেটা দেখে কিছু মানুষ আছে তাদের মানে এত পরিমাণে জ্বলা জ্বলছে যে তারা বসে বসে আমার নিয়ে হাসাহাসি করছে, টিটকারি করছে। তা আল্লাহর কাছে বলি যে মানুষগুলোর আপনি হেদায়েত দেন, আর কিছু বলার নেই। আসলে কুকুরে মানুষের কামড় দেয়, মানুষ কিন্তু কুকুরের কামড় দেয় না, এটা ছোটোকাল থেকে শুনে আসছি। তো সেরকম অবস্থা। তো আমার নিয়ে মানুষই হাসাহাসি করবে, আমার ভিডিওগুলো দেখে টিটকারি করবে, হাসাহাসি করবে, করতে থাকুক, আমারই দিন শেষে লাভ। কারণ আমার একটা ভিউজ যদি মানে একটা মানুষ যদি আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল দেখে, তা আমার অনেকটা ওখান থেকে কিন্তু রেভিনিউ আসে, অনেকটা ইনকাম হয় ওখান থেকে। দিন শেষে মানুষ আমার ভিডিওগুলো এত ই করে দেখে দেখে নিয়ে আমার মানে এগুলো আমি কিন্তু অপরিচিত লোকদের বলছি না, এগুলো হচ্ছে আমার পরিচিত লোকদের বলছি। কিন্তু দয়া করে আপনারা কিছু মনে করবেন না যে হয়তো বা আপনাদের বলছি, এগুলো আমার পরিচিত কিছু লোকদের বলছি, যারা আমার ভিডিওগুলো দেখে দেখে নিয়ে আবার হাসাহাসি রহস্য করে টিটকারি করে। তো সেই মানুষগুলোর বলছি যে আপনাদের যদি গুণযোগ্যতা থাকে তো এরকম ভিডিও বানিয়ে ইনকাম করে দেখিয়ে দেন আর এরকম জিনিসপত্র কেনাকাটা করেন, তখন বুঝবেন কত ধানে কত চাল। মানুষের দেখে হাসাহাসি টিটকারি না করে। এগুলো মানুষের আসলে কি বলবো, বলার কিছু নেই। যে বললাম না যে কুকুরে মানুষের কামড় দেয়, কিন্তু মানুষ কিন্তু কুকুরের কামড় দেয় না।
এই পর্যন্ত মানে আগে যখন আমার ইনকাম ছিল না তখন হাসাহাসি টিটকারি করতো, তখন মেনে নিতাম। এখন আমি যে এত কিছু সংসারের প্রয়োজনীয় মানে প্রয়োজন মেটাচ্ছি, চাহিদা মেটাচ্ছি, তারপরেও মানুষগুলো দেখে আমার হাসাহাসি করছে, রহস্য টিটকারি করছে। তো যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আর কিছু বলবো না। তো আমি আসলে গ্যালারিতে অনেক ভিডিও আছে, আমার শরীরটা একটু ভালো হোক, হলে ইনশাল্লাহ গ্যালারির ভিডিওগুলো আস্তে আস্তে এডিট করে ভয়েস ওভার দেবো। তারপরে রাফির আব্বু এখন একটু বাড়িতে বেশি, কয়েকদিন ইন্টারনেট ছিল না ঘরে, ও মানে বেশিরভাগ সময়ই ঘরের বাইরে থাকতো গাড়ি নিয়ে, আর এখনও আবার একটু ঘরে, যার কারণে ঠিকমতো আমি ফোনটাও হাতে নিতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।